রক্তনালীতে কখনো কখনো জমাট বেঁধে যায় রক্ত। শরীরবৃত্তীয় এ ঘটনা মস্তিষ্কে হলে স্ট্রোকে আক্রান্ত হন রোগী, হৃৎপিণ্ড হলে চিকিৎসা বিজ্ঞান বলে হার্ট অ্যাটাক। প্রাণঘাতী এসব রোগ থেকে বাঁচাতে পারে অ্যালটিপলেজ ওষুধ। এটি জমাট রক্ত গলিয়ে স্বাভাবিক করে প্রবাহ। চিকিৎসকরা জানান, আক্রান্ত হওয়ার ১২ ঘন্টার মধ্যে অ্যালটিপলেজ শিরায় প্রয়োগ করলে উপকার সবচেয়ে বেশি। তবে এই ওষুধ ব্যয়বহুল হওয়ায় তা নাগালের বাইরে থেকে যেত সামর্থ্যহীনদের। তবে আশার কথা হলো, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালকে বিনামূল্যে এই ওষুধ সরবরাহ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ডিরেক্ট রিলিফ। ৬১তম ব্যাচের ইন্টার্ন চিকিৎসক শীর্ষ শ্রেয়ানের আন্তরিক প্রচেষ্টায় নেদারল্যান্ডসে তৈরি ১৭ কোটি টাকা মূল্যের অ্যালটিপলেজ পেয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
মার্চ মাসের দিকে ডিরেক্ট রিলিফ সংস্থার এশিয়া প্যাসিফিক রিজিয়নের যিনি ডিরেক্টর আছেন গর্ডন উইলকক, উনি আমার সাথে যোগাযোগ করেন ইমেলের মাধ্যমে। আমাকে বলেছিলেন, এবং সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল এটাই যখন উনি ইমেলে সরাসরি লিখেছিলেন যে রাজশাহী মেডিকেল কলেজের জন্য ওনারা হচ্ছে অ্যালটিপলেজ ডোনেট করতে চান। মানে আমি যখন রাজশাহী মেডিকেল কলেজের নামটা দেখেছি ইমেলের মধ্যে, ওটা ছিল আমার জন্য সবচেয়ে আনন্দের মুহূর্ত। তো তখন আমি ওনাকে বললাম যে হ্যাঁ, আমি আমার স্যারদের সাথে, আমাদের ফ্যাকাল্টির সবার সাথে আমি কথা বলে ওনাকে জানাবো। তো এর পরবর্তীতে আমি আমাদের নিউরোলজি ডিপার্টমেন্ট, তারপর আজাদ স্যারের সাথে আমি কথা বলি। তো আজিজুল হক আজাদ স্যার খুবই খুশি ছিলেন, আমাদের নিউরোলজির পারভেজ আমিন স্যারও খুব খুশি হয়েছেন। তো এর পরবর্তীতে আমি আর আজাদ স্যার আমাদের সাথে মিটিং হয় একটা ওদের, এবং পরবর্তীতে যে প্রক্রিয়াগুলো থাকে আপনারা জেনে থাকবেন যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা একটা পার্টনারশিপ ফর্ম করার জন্য যা যা লাগে সব কিছু আমাদের প্রতিষ্ঠান থেকে এবং ডিরেক্টর অফিস এবং হচ্ছে আজাদ স্যারের মাধ্যমে কাজগুলো সম্পন্ন হয়েছে।
স্কুলে পড়ার সময় থেকে গবেষণার প্রতি আগ্রহ শ্রেয়ানের। রাজশাহী মেডিকেল কলেজে ভর্তির পর একে একে যোগ দেন বিশ্বব্যাপী বিভিন্ন গবেষণা সংস্থার সাথে। ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের হয়ে কাজ করার সময় তার গবেষণাপত্র প্রকাশিত হয় ইন্টারন্যাশনাল জার্নাল অফ স্ট্রোকে। বিশ্বজুড়ে এ গবেষণা সাড়া ফেললে শ্রেয়ানের সঙ্গে যোগাযোগ করে ডিরেক্ট রিলিফ। ইউএস ভিত্তিক সংস্থা এরপরই তাকে জানায় ওষুধ ডোনেশনের কথা।
এটার আনুমানিক ভ্যালুয়েশন হবে প্রায় 17 কোটি টাকা এবং এটা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এত বড় ধরনের ডোনেশন এই প্রথম। এর আগে আমরা ফ্রাঙ্কফুর্ট ইউনিভার্সিটি জার্মানি থেকে 1.5 কোটি টাকার ইনস্ট্রুমেন্ট পেয়েছি কোভিডের আগে এবং কোভিডের পরে। আর কিন্তু এত বড় আকারের ওষুধ যেটা সরাসরি পেশেন্টের লাইফকে চেঞ্জ করে দিবে, এটা আমরা এর আগে পাইনি। এটা একটা মিরাকুলাস ড্রাগ, কারণ এই ড্রাগটা খুব হার্ট অ্যাটাকের 12 ঘন্টার মধ্যে যদি আমরা দিতে পারি তাহলে হার্টের রক্তনালী যেটা ব্লক হয়ে গিয়েছে সেই স্পেসিফিক্যালি ওই জায়গাটাতে ওই থ্রোম্বাসটাকে যেটা ব্লক করেছে ওই থ্রোম্বাসটাকে সে লাইজ করে দিবে, গলিয়ে দিবে, এবং যার জন্য আর্টারিটা আবার রিওপেন হয়ে যাবে এবং পেশেন্টের কিন্তু ধরেন লাইফ সেভ হবে, পেশেন্টের হার্টের যে ড্যামেজ সেটার মাত্রা কমে আসবে।
নেদারল্যান্ডসে তৈরি ওষুধগুলোর মেয়াদ আগামী বছরের মার্চ পর্যন্ত। ডোনেশনে পাওয়া ওষুধ দিয়ে চিকিৎসা করা সম্ভব ৫০০ জনের। ২৭ আগস্ট বুধবার থেকে রোগীদের উপর অ্যালটিপলেজ প্রয়োগ শুরু হয়েছে বলে জানান হাসপাতাল পরিচালক।
রক্তনালী চিকন হয়ে গিয়ে ক্লট হয়ে গিয়ে যেটা হয় আর কি, হার্টে যে অ্যাটাক হয়, হার্টের যে সমস্যাটা হয়, তো ওটাতে আমরা আগে স্ট্রেপ্টোকাইনেজ ইউজ করতাম আর কি। হাসপাতালে সাপ্লাই আছে আমার, স্ট্রেপ্টোকাইনেজ সবসময় থাকে সাপ্লাই। ওইটাতে কিছু সাইড এফেক্ট থাকে স্ট্রেপ্টোকাইনেজের, বাট এটাতে একেবারেই কোনো সাইড এফেক্ট নেই। তো এটা তো একটা বড় একটা ভালো একটা ব্যাপার আর কি। আর পেশেন্টের রেসপন্স ভালো হয়, সাইড এফেক্ট একেবারেই নাই বলা যায়। তো দেখি আমরা তো ফলো আপে রাখছি। আমি যেটা বলবো, ইন্টার্ন ডক্টর ওর অবদান এখানে অনেক।
হাসপাতালের পরিচালক আরও জানান, ভবিষ্যতে কিডনি, অ্যাজমা সহ বিভিন্ন ধরনের ওষুধ পেতে চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ।